লাভজনক সানফ্লাওয়ার চাষ বেশ সহজ, স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ টিপস নিয়ে আজকের ভিডিও। আজ আমরা জানব সানফ্লাওয়ার বা সূর্যমুখী ফুল চাষের সঠিক পদ্ধতি। সুপ্রিয় দর্শক, আপনাকে স্বাগত। সানফ্লাওয়ার একটি অত্যন্ত জনপ্রিয় এবং সুন্দর ফুল, যা তার সোনালি রং এবং সুগন্ধের জন্য পরিচিত। এটি শুধু একটি সুন্দর ফুল নয়, এর বীজও খুবই পুষ্টিকর এবং বাজারে অনেক চাহিদা রয়েছে। আজকের ভিডিওতে আমরা সানফ্লাওয়ার চাষের প্রতিটি দিক সম্পর্কে জানব, কিভাবে সঠিক জায়গায় রোপণ করতে হবে, মাটি ও সেচের নিয়ম এবং অন্যান্য যত্নের বিষয়। সানফ্লাওয়ার বা সূর্যমুখী একটি একবর্ষী গাছ। সানফ্লাওয়ার চাষের জন্য সঠিক স্থান নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সূর্যপ্রিয় উদ্ভিদ, তাই পূর্ণ সূর্যালোকের প্রয়োজন। প্রতিদিন কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা সূর্যালোক পেলেই গাছ ভালোভাবে বেড়ে ওঠে এবং ফুল দেয়। সানফ্লাওয়ার গাছ খুব বড় হতে পারে, তাই খেয়াল রাখতে হবে যে গাছের চারপাশে পর্যাপ্ত জায়গা রয়েছে। এছাড়া মাটির সঠিক পিএইচ স্তরও নিশ্চিত করতে হবে, যাতে গাছ সুস্থ থাকে। সানফ্লাওয়ার চাষের জন্য মাটি খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য বালুকাময়, জলাধারের সঠিক নিষ্কাশন ক্ষমতা সম্পন্ন মাটি আদর্শ। মাটির পিএইচ 6 থেকে 7.5-এর মধ্যে থাকা উচিত। গাছের বৃদ্ধি বাড়ানোর জন্য মাটিতে কিছু জৈব সার বা কম্পোস্ট যোগ করুন। এর ফলে মাটি আরও উর্বর হবে এবং গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে। যদি মাটির পুষ্টির ঘাটতি থাকে, তবে কিছু নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ সার প্রয়োগ করা যেতে পারে। সানফ্লাওয়ারের বীজ চারা তৈরির জন্য ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে রোপণ করা যায়। প্রথমে সানফ্লাওয়ারের বীজগুলো 1 থেকে 2 ইঞ্চি গভীরে মাটিতে রোপণ করুন। প্রতি বীজের মধ্যে 8 থেকে 12 ইঞ্চি ব্যবধান রাখা উচিত, যাতে গাছগুলো পর্যাপ্ত জায়গা পায়। সাধারণত সানফ্লাওয়ারের বীজ খুব দ্রুত উত্থিত হয় এবং 7 থেকে 10 দিনের মধ্যে চারা গজায়। সানফ্লাওয়ার খুব বেশি পানি সহ্য করতে পারে না, তাই জলাবদ্ধতা রোধ করতে হবে। গাছের শেকড়ে পানি দিতে হবে যাতে মাটি সিক্ত থাকে। অতিরিক্ত পানি দেওয়া উচিত নয়। গরম এবং শুষ্ক আবহাওয়ায় নিয়মিত সেচ দেওয়া উচিত, তবে শীতকালীন সময় সেচের পরিমাণ কমিয়ে দিতে হবে।
সানফ্লাওয়ারের পরিচর্যা বেশ সহজ। এর মধ্যে কিছু মূল বিষয় হলো ছাঁটাই। সানফ্লাওয়ার গাছের মরা বা শুকনো অংশ নিয়মিত ছেঁটে ফেলুন, যাতে গাছ আরও ভালোভাবে বেড়ে ওঠে। পোকামাকড় এবং রোগ। সানফ্লাওয়ারে সাধারণত তেমন পোকামাকড়ের আক্রমণ হয় না, তবে কখনো কখনো কিছু কীটের আক্রমণ হতে পারে। প্রয়োজনে জীবাণুনাশক বা জৈব কীটনাশক ব্যবহার করা যেতে পারে। গাছের ফুল ও বীজের উৎপাদন বাড়ানোর জন্য ফুল ফোটার আগে কিছু সার প্রয়োগ করা যেতে পারে। সানফ্লাওয়ারের ফুল সাধারণত 70 থেকে 100 দিন পরে ফোটে। ফুলের পাপড়ি উজ্জ্বল হলুদ রঙের এবং সূর্যের দিকে মুখ করে থাকে। ফুল ফোটার পর সানফ্লাওয়ার গাছ বীজ উৎপন্ন করে। বীজ সংগ্রহের জন্য যখন ফুল শুকিয়ে যায় এবং বীজ শুষ্ক হয়ে যায়, তখন গাছ থেকে বীজ সংগ্রহ করুন। বীজগুলো ফ্রেশ এবং ভালোভাবে শুকোনোর পর পরবর্তী চাষে ব্যবহার করতে পারেন। সানফ্লাওয়ার চাষে কিছু সাধারণ সমস্যা হতে পারে। পোকামাকড়ের আক্রমণ, বিশেষ করে ফসলের গুণগত মান নষ্ট করতে পারে কিছু কীট, যেমন পিঁপড়া ও পোকামাকড়। এজন্য কীটনাশক ব্যবহার করা যেতে পারে। অতিরিক্ত পানি গাছের শিকড় পচিয়ে দিতে পারে, তাই সঠিক সেচ প্রদান করা গুরুত্বপূর্ণ। যদি সঠিক পরিমাণ সূর্যালোক বা পুষ্টি না পাওয়া যায়, তবে ফুলের উৎপাদন কম হতে পারে। শীতকালে সানফ্লাওয়ার গাছের কিছু অতিরিক্ত যত্ন নিতে হয়। শীতকালে গাছগুলোকে অতিরিক্ত ঠান্ডা থেকে রক্ষা করার জন্য তাদের মালচিং করা উচিত। এটি শিকড়কে ঠান্ডা থেকে রক্ষা করবে এবং মাটি শুষ্ক হওয়া থেকে বাধা দেবে। এখন আপনি জানেন কিভাবে সানফ্লাওয়ার চাষ করতে হয়। এটি একটি সহজ এবং লাভজনক ফুল, যা আপনার বাগানকে সুন্দর করে তুলবে এবং ফলন থেকে আপনি উপকৃত হবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কমেন্টে জানাতে পারেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে বাগানের কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।